মাতাপিতার একটি গুণ সত্যি সর্বোত্তম ধৈর্য প্রত্যেক মানুষের জীবনে এমন এক সময় অবশ্যই আসে যখন সমস্ত স্বপ্ন সকল আশা সকল ভরসা চূর্ণ হয়ে যায় জীবনের সমস্ত আয়োজনই ছত্রাক্ষান হয়ে যায় একদিকে ধর্মের পথ থাকে আর অন্যদিকে থাকে সুখ এতেই তো ধর্ম সংকল্প ধর্ম পালন করা সংকটপূর্ণ হয়ে ওঠে ও ধর্ম ত্যাগই সুখকর বিবেচনা করুন কখনো আপনজনের বিরুদ্ধে তিক্ত সত্য বলার প্রয়োজন হয়ে পড়ে কখনো ভীষণ দারিদ্রাবস্থায় সহজেই চৌর্যবৃত্তি পথ সম্মুখে আসে কখনো কোনো শক্তিশালী রাজনেতা অথবা রাজার কর্মচারীর করা অধর্ম পথ রোধ করে সকলের জীবনে এমন ঘটনা ঘটতেই থাকে অধিকতর ব্যক্তি এমন মুহূর্তগুলিকে ধর্ম সংকট রূপে ধার্যই করে না তারা কোন রকম অন্তর্দ্বন্দ্ব অনুভবই করে না সাধারণ বুদ্ধিতে সুখের পথে পা বাড়িয়ে ফেলে যেমন মৌমাছি মধুর দিকে চলে যায় বাস্তবে ধর্ম সংকটের মুহূর্ত ঈশ্বরের আরো কাছে পৌঁছানোর ক্ষণ যদি আমরা সংঘর্ষকে ভয় না করি সুখের দিকে আকৃষ্ট না হই নিজের ধর্মের পথে দৃঢ় থাকি তবে ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ কঠিন নয় সঙ্গে লড়াই করে যে পাতা বৃক্ষ থেকে খসে পড়ে সেও তো আকাশের দিকে ওড়ে পবনে নুই যায় তারা ভূমিতেই পড়ে অর্থাৎ ধর্ম সংকট থেকে আমরা যদি সংকটকেই এড়িয়ে যাই তবে সুখ লাভ হয় ঠিকই আয়ু বৃদ্ধি পায় কিন্তু চরিত্রে ক্ষয় হয় নাকি আর তা দরিদ্র হয়ে যায় নাকি আর ঈশ্বরের থেকে আমরা দূরে সরে যাই নাকি স্বয়ং বিচার করি